কি কব দুঃখের কথা গাইস, এই যে মাগুরা নোমানি ময়দানের এই ঝালমুড়ি আর ফুচকা না খাতি পেরে আমি প্রায় স্ট্রোক করতেছিলাম। তো ভাগ্যিস এমন একজন শাশুড়ি আম্মা ছিল বলে আজ এই যে ফুচকা খাওয়াতে নিয়ে যাচ্ছে। তো গাইস বিকালবেলা সবাই মিলে ফুচকা খেতে যাচ্ছি। তো কয়দিন ধরে টাউনে গেছি, ফুচকা ঝালমুড়ি কিছুই পাইনি, মানে দোকানই নাই, সব ওই নোমানি ময়দানে চলে গেছে। তো আমার শাশুড়ি আম্মুকে যখনই বলছি, বলছে যে চল তোদের সবাইকে আজকে ফুচকা ঝালমুড়ি খাওয়াই নিয়ে আসি। তো বিকালবেলা সবাই গুছাই টুসাই এই যে বেরোয় পড়েছেন। আমাদের পুচকো পাচকারা যে কি মহা খুশি ওটোয় উঠে। তারপরে প্রায় গাইস এই তো আমরা মাগুরা টাউনের ভিতর চলে আসলে। আর এইটা তো আপনারা সবাই জানেন, এটা হচ্ছে মাগুরা চৌরঙ্গির মোড়। আর একটু গেলেই তারপরে আমরা মাগুরা নোমানি ময়দানে চলে আসব। আর এখানের এই ঝালমুড়ি ফুচকা আপনারা যদি না খেয়ে থাকেন তো অনেক মিস করছেন। তো ফাইনালি গাইস এই তো আমরা সেই মাগুরা নোমানি ময়দান চলে আসছি। তো এখানে এসে তো দেখি এত ছোটোখাটো একটা মেলা, আমি তো দেখে অবাক, কারণ এর আগে আমি একবারও আসিনি, এই প্রথমবার আসছি। মানে নোমানি ময়দান আসছি কিন্তু তখন এত দোকানপাট কিছুই ছিল না। আজকে অনেক দোকানপাট বইছে, মানে এখানে খাবারের সমাহার, কি খাবেন আপনি সব প্রকারের দোকানপাট আছে, মানে ঝালমুড়ি থেকে শুরু করে ফুচকা চটপটি সব প্রকারের ফুড আইটেম আছে। তো আমরা তো আসছি ফুচকা ঝালমুড়ি খাওয়ার জন্য। এদিকে দেখি আমাদের পুচকুটুটা চলে আসে এই যে খেলনার দোকানে, মানে তারা আসেই তো আগে তাদেরকে খেলনা কিনে দাও তারপরে তোমরা খাও। আমরা আসছি ঝালমুড়ি আর হচ্ছে ফুচকা খাওয়ার জন্য, আর আগে ওদের খেলনা কিনে দিতে হবে। তো কি করার, আর এই তো এদেরকে এই জায়গার থেকে খেলনা কিনে দিচ্ছি। আর আমি তো একটু চেক করে দেখতেছিলাম যে কেমন দেখি। তো আমরা ছোটোবেলায় এগুলাতে কিন্তু অনেক খেলছি, তো আমি একটু চেক করে দেখতেছিলাম ভালো কিনা, না ভালোই। তো আপনারা কে কে আমার মতো এইভাবে মানে চেক করে কেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে চেক করে যে কোনো জিনিস কেনা ভালো আমার মতে। তারপরে চলে আসলাম এই ভাইয়ের ঝালমুড়ির দোকানে। তো এই ভাইয়ের ঝালমুড়ি নাকি খেতে অনেক বেশি মজা। এখানে মানে আচারের ঝালমুড়ি, সুই ঝালের ঝালমুড়ি পাওয়া যায়। তো আমরা তো প্রথমেই মানে আচারের ঝালমুড়ি অর্ডার করলাম। তো আচারের ঝালমুড়ি তো দিল, খেয়ে দেখলাম না অনেক বেশি মজা ছিল। তো সবাই মজা করে খেয়ে নিলাম। আমাদের পুচকু পাচকারাও দেখেন খাচ্ছে মজা করে। আর ঝালমুড়ি তো আমার অনেক বেশি ফেভারিট। তো আপনারা কে কে ঝালমুড়ি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে মানে আচারের ঝালমুড়ি খাওয়া শেষ, তারপরে চুই ঝালের ঝালমুড়ি অর্ডার করলাম। তো এইটাও কিন্তু অনেক বেশি মজা ছিল গাইস, কি বলবো। আর খাইয়ে তো একদম কান টান টাটা ছিল। পরে এই যে আমার শাশুড়ি আম্মাকে দিছিলাম, আমি খাচ্ছিলাম, ভাগযোগ করে খাচ্ছিলাম আর কি। তো অনেক বেশি মজা ছিল। আর খেয়ে দেখেন গাইস একদম জিব্বা টিব্বা মানে লাল হয়ে গেছে, এত পরিমাণ ঝাল, কি পরিমাণ ঝাল। তারপরে অনেক বেশি ভালো লাগতেছিল। আর এই যে আমার পিছনে দেখেন এটা হচ্ছে খেলার ফিল্ড, মানে এখানে হচ্ছে ফুটবল খেলা হয়। তো আমি একটু ভিডিও করতেছিলাম, তারপরে চলে যাচ্ছি এই তো ফুচকা খাওয়ার জন্য। তো এই তো সেই টিকটকের ভাইরাল জারার্স কিচেন্স, মানে এখানে এই নিয়ে হচ্ছে ভাইরাল। তো ওনার দোকানটা একটু ভিডিও করে নিছিলাম, আর সব দোকানগুলো ভিডিও করে নিছিলাম। এখন কিন্তু সন্ধ্যা লেগে গেছে।
আমরা আসছি বিকালে, খাইতে খাইতে সন্ধ্যা লেগে গেছে। আর আচারের সমাহার দেখেন, কেমন আচার খাবেন, কিন্তু আমাদের বাসায় অনেক প্রকার আচার আছে, তো আমরা আচার খাইনি, আমি একটু ভিডিও করতেছিলাম। তারপরে গাইস চলে যাচ্ছি এই তো ফুচকা, মানে যার জন্য স্টক করতেছিলাম সেইটা খাইতে। তো এই যে এই শফিক ভাইয়ের মানে ফুচকা নাকি অনেক বেশি মজা লাগে, তো এই দোকানে চলে আসলাম গাইস। তারপরে এই তো ফাইনালি চলে আসলো আমাদের ফুচকা। তার ফুচকা খেয়ে নিচ্ছি সবাই মিলে মজা করে, কিন্তু ভিডিও করা হয়নি কারণ সবাই খাইতেছিল, কে ভিডিও করে দিবে। পরে এই তো ছোটো যা ভিডিও করতেছিল, খাওয়া প্রায় শেষ। তো আমি টক পানিটুকু খেয়ে নিচ্ছি, টক পানিটা এত বেশি মজার ছিল গাইস। আর এতদিন পর ফুচকা ঝালমুড়ি খেয়ে একদম পমন প্রাণ ঠান্ডা গাইস। ফুচকা খাওয়া দাওয়া করে চলে আসলাম। তারপরে এই তো ফুচকো ফাচকারা এই যে মানে বুড়ির চুল নেবে, তো দুইটা বুড়ির চুল কিনে দিলাম। তো এই হাওয়াই মিষ্টিটা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা ছোটোবেলায় অনেক খাইছি, এখন আমাদের ফুচকো ফাচকারা খাই। আর এখন অনেক বেশি রাত হয়ে গেছে, আমরা বাসায় চলে যাব। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।